ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
ভিডিওই করতেছি ততক্ষণ আপনার
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া। বাগেরহাটের এটা মনে হয় প্রথম সমাবেশ হচ্ছে ঢাকাস্থ ডিপ্লোমা ইনস্টিটিউটে। আমার অনেকবার সমাবেশ করার সুযোগ হয়েছে অন্য বিভিন্ন জেলার, আমাদের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, এগুলোর এখন পর্যন্ত ঢাকা কেন্দ্রিক তৎপরতা কম্পারেটিভলি কম। তো মোড়লগঞ্জ, শরণখোলা থেকে শুরু হলো এটা, আশা করি বাদবাকিগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ দ্রুত। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আপনাদের সাথে দেখা হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন দেখা করার সুযোগ দিয়েছেন, এজন্য মহান রবের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং শহীদ ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কামনা করছি। বিশেষ করে জুলাই এই বিপ্লবে যারা শাহাদাতের নজরানা পেশ করে আমাদেরকে উন্মুক্ত পরিবেশ দান করেছেন, আমরা খোলা মাঠে খোলা মন অন্তর নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তন করতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভীতি সন্ত্রস্ত অবস্থা থেকে মুক্তি দান করেছেন। আল্লাহ কোরআন শরীফের ভিতরে এটা আমাদেরকে কমিটমেন্ট করেছিলেন, আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আমরা যখন ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি তখন আমাদেরকে নিরাপত্তার দান আল্লাহ রাব্বুল আলামিনই করে থাকেন। সে রবের শুকরিয়া আদায় করি। আমাদের একটা সন্ধিক্ষণে আমরা এখন অতিবাহিত করছি বাংলাদেশে, এবং এরকম একটা সুযোগ বাংলাদেশে বোধ করি ইসলামী আন্দোলনের জন্য আর খুব বেশি কখনোই আসে না। এবং স্বাধীনতা পরবর্তী শুরুতেই ইসলামী আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য শেখ মুজিবুর রহমান শুরুতেই জামাত ইসলামীকে এবং নিজামী ইসলাম পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। যদিও স্বাধীনতা যুদ্ধের বিরোধিতায় অগ্রগামী ভূমিকা পালন করেছিল পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ কৃষক শ্রমিক দল, এরকম আরো অনেকগুলা সংগঠন ছিল।
ভিডিওতে আপনারাই করে দিচ্ছি, আপনারা ভিডিওতে দেখে দিচ্ছি।
তাদেরকে বাদ দিয়ে বামদেরকে কোনো কিছু না বলে সরাসরি স্বাধীনতার পরে ইসলাম, ইসলামী আকীদা যারা লালন করে তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল।
এদিকে সুন্দর করে সুন্দর করে একটা স্মাইল দেন।
এবং মুক্তিযুদ্ধের সময় আপনারা দেখবেন যে ওই 9 মাস যুদ্ধ চলাকালীন সময় যিনি এই দেশে ছিল না, অবস্থান করেন নাই, তিনি এসে পরবর্তীতে এই দেশের কর্তা ব্যক্তি হওয়ার ফলে যারা জীবন দিয়েছিল, যে ত্যাগের সৌধের উপরে এই যুদ্ধটি সংগঠিত হয়েছিল, তার তিনটি মৌলিক চাহিদা ছিল, মৌলিক বয়ান ছিল, সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচারের কথা বলা হয়েছিল। কিন্তু এই ঘোষণাপত্রকে ওভারলুক করে ধর্মনিরপেক্ষতা এরকম একটা সংবিধান আমাদের উপরে চাপিয়ে দিয়ে এই জাতিকে স্থায়ীভাবে পঙ্গু করার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা সে করেছে। সে রক্ষী বাহিনী তৈরি করেছিল, শত শত ইসলাম প্রিয় জনতাকে শেখ মুজিব হত্যা করেছিল। আমরা যদিও দেখি এখনো একটা দলের প্রধান, তিনিও বিদেশে আছেন, জুলাই আন্দোলনে বিশাল মাস্টার মাইন্ড, কিন্তু দেশে এখন পর্যন্ত পা দিচ্ছেন না। ওই কেসিমের মাস্টার মাইন্ড দেশের জন্য কতটুকু উপকার হয় সেটা ইতিহাসই আমাদেরকে সাক্ষ্য দেবে। আমরা দেখছি ধারাবাহিকভাবে স্বাধীনতা যুদ্ধের পর থেকেই এই দেশকে অস্থিতিশীল করে রাখার জন্য একটা চক্র বিভিন্নভাবে ইসলাম ফোবিয়া তৈরি করার চেষ্টা করেছে। ইসলামী আকীদার উপরে আঘাত লেগেছে, আঘাত দিয়েছে তারা। আমাদেরকে পঙ্গু করে দেওয়ার জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, আমাদেরকে সাপ্রেস করা হয়েছিল, দুর্বল করা হয়েছিল।
আপনার মাধ্যমে একটু দেখাই দিই।
আমাদের ভিতরে বিবাদ বিসম্বাদ তৈরি করার জন্য ইসলামী আকীদা সম্পন্ন মানুষদের ভিতরে বিভাজন তৈরি করে দেওয়া হয়েছিল। আমাদের এই দীর্ঘ পথ পরিক্রমায় 54 বছরের উত্থান পতনের ইতিহাস পেরিয়ে আজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা মোক্ষম সময় দান করেছেন এবং সেই সময়টা কেমন হতে পারে সেটা আমাদের তৎপরতার উপরে নির্ভর করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের প্রথম রুকুতে আমাদেরকে উদ্দেশ্য করে এমন কিছু ঘটনা বর্ণনা করেছেন যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানদারদের জন্য এটা একটা বড় শিক্ষার বিষয়। কোরআনের ল্যাঙ্গুয়েজটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এটা হচ্ছে সুস্পষ্ট কোরআনের আয়াত যেটা একেবারে স্পষ্টভাবে আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমি ইউমিনুন, আমি তোমাদের কাছে বর্ণনা করছি মূসা আর ফেরাউনের ঘটনা, যাতে ইমানদার সম্প্রদায়ের জন্য এটা এক ধরনের শিক্ষা হয়, অর্থাৎ ইমানদার সম্প্রদায়ের অবগতির জন্য আমি তোমাদের সামনে মূসা এবং ফেরাউনের ঘটনা বর্ণনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের 4 নম্বর আয়াতে বলছেন ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, নিঃসন্দেহে ফেরাউন জমিনে ফ্যাসাদ সৃষ্টি করে ফেলেছিল। এরপরে আল্লাহ বলছেন ওয়াজআলা আহলাহা শিয়া, সে তার জনপদের অধিবাসীদের মধ্যে বিভাজন তৈরি করে ফেলেছিল, দলে দলে বিভক্ত করে ফেলেছিল। আল্লাহ বলছেন ইয়াস্তাদঈফু তাইফা, সে যে কাজটা করেছিল তাইফাতুম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম, সে দুর্বল করা মানুষদেরকে আরো দুর্বল করার জন্য তাদেরকে কতল করত, নারীদেরকে শিশুদেরকে তারা জীবিত রাখত। এটা এ কারণেই করেছিল যে সে যেন স্থায়ীভাবে ক্ষমতার আসনে সমাসীন হতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, আর আমি চেয়েছিলাম যাদেরকে এই ফেরাউন দুর্বল করে রেখেছিল জনপদে, আমি তাদেরকে শক্তিশালী করতে চেয়েছিলাম। ওয়ানাজআলাহুম আইম্মা, আমি তাদেরকে নেতা বানাতে চেয়েছিলাম। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আর আমি আমার উত্তরাধিকারী হিসেবে তাদেরকে মনোনীত করতে চেয়েছিলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা হচ্ছে হামান এবং ফেরাউনের জন্য খুবই কষ্টদায়ক বিষয় ছিল। সে আসলে কখনোই চায় নাই যে এই জমিনে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল তারা সবল হোক, তারা ক্ষমতাশীল হোক, তারা এরকম অবস্থায় থাকুক, এটা তারা কখনোই চান নাই। কিন্তু আল্লাহর ফয়সালাই হচ্ছে চূড়ান্ত। আল্লাহ যে ফয়সালা করেছেন তা আল্লাহ করে দেখিয়েছেন।
আমাদেরকে তো এই জমিনে দীর্ঘ সময় ধরে দুর্বল করা হয়েছিল, এই জনপদে আমাদের কোনো হক ছিল না। ছাত্র শিবির বলে হত্যা করলেও তার কোনো মামলাও হতো না, বিচার করা হতো না। নিরপরাধ মানুষগুলোকে প্রকাশ্যে দিবালোকে রাতের অন্ধকারে পিটিয়ে পিটিয়ে, সাপের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল। আমাদেরকে এই জমিনে আমাদের পরিচয় দিয়ে, বাংলাদেশে জন্ম, আমাদের পরিচয় দিয়ে যদি আমরা বলতাম আমরা বাংলাদেশের নাগরিক, আমাদেরকে রাজাকার বলে ট্যাগ দিয়ে আমাদেরকে হত্যাযোগ্য করে তোলা হতো। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, শহীদ করা হয়েছে। তারা মনে করেছে এর মাধ্যমে ইসলামের আলোকে তারা নির্বাপিত করে ফেলতে পারবে। আমাদেরকে দুর্বল করে তোলার জন্য আলেম ওলামাদের একটা শ্রেণীকে তারা কিনে নিয়েছিল। তারা দুই একটা স্বীকৃতি দিয়ে জননী উপাধি পেয়েছিল। সে আলেমদের মধ্যে অর্থ দিয়ে বিভাজন তৈরি করেছিল। আবার ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা আলেমদের একটা শ্রেণীর তথাকথিত আলেমদের মাধ্যমে করিয়ে জামাত ইসলামকে দুর্বল করতে চেয়েছিল। এরকম বিভাজনের রাজনীতি সে করেছিল। সে চায়নি কখনো যে আমরা এই জমিনে শক্তিশালী হই, কিন্তু আল্লাহর ফয়সালা হচ্ছে, আল্লাহ বলছেন আমি চাই দুর্বলদেরকে ক্ষমতায়ন করার জন্য। সেই সময়টা চলে আসছে। তারা আমাদেরকে ফ্যাসাদ সৃষ্টি করেছে জমিনে। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনা ফ্যাসাদ সৃষ্টিকারীকে এই জমিন থেকে বিতাড়িত করে দিয়েছে। এর মৃত্যু হলেও এই জমিনে তার কবরের জন্য একটু মাটিও বরাদ্দ হবে না ইনশাআল্লাহ। এখান থেকে বিদায় নিয়েছে, তার যে অস্তিত্ব, নিঃশ্বাস, অস্থিমজ্জায় যে আদর্শ সে লালন করে, সেই রাম রাজ্যেই তার কবরস্থ হবে, এটা মানুষ বিশ্বাস করে। এবং সেই পরিণতির অপেক্ষা শুধুমাত্র আমরা করছি। জুলাই আন্দোলনে যদি জনগণ তাকে হাতের কাছে পেত, তাহলে হয়তো অনেক অনেক মানে হয়তো তাকে নিহতই করে ফেলতো, মেরেই ফেলতো, এত ক্ষোভ মানুষের অন্তরে ছিল। কিন্তু সে ওইখানে যদি মারা যেত, তাহলে সে এই সিনারিও গুলোতে দেখতে পেত না। তার নিজের ফাঁসির রায় হচ্ছে, এ তিলে তিলে আস্তে আস্তে ধ্বংস হওয়া, এটা খুব কঠিন একটা কাজ। আল্লাহ রাব্বুল আলামিন চাইছে তাকে এইভাবে ধ্বংস করে দিতে, শেষ করে দিতে। তার বাপ মারা যাওয়ার পরেও যখন জনগণ একটু রাস্তায় নামে নাই, জানাজার লোক পাওয়া যায়নি, তেমনি তার ফাঁসির রায় হওয়ার পরেও জনগণ রাস্তায় নামে নাই, জনগণের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পরে ১৫০ শতাধিক মানুষ শুধু জীবন দিছে। রায়ের পরে, রায় ঘোষণা হয়েছে, তাই রায় বাস্তবায়ন হয়নি। রায় বাস্তবায়ন হলে বাংলাদেশ উলট পালট হয়ে যেত তখন। ছিল আমাদের নেতৃবৃন্দের অবস্থা। আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার পরে কবরস্থ করতে দেয় নাই, কবরস্থ করতে ওইখানে বাধা সৃষ্টি করেছে। এরপরে আর্মি দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে ঘেরাও করেও রাতের অন্ধকারে নিয়ে গেছে, এক সেকেন্ড অপেক্ষা করতে দেয় নাই, এখনই কবরস্থ করতে হবে, সকাল হলে অনেক মানুষ জড়ো হবে। এরপরেও শত বাধা উপেক্ষা করে আমাদের ভাইয়েরা সেখানে গিয়ে জানাজা পড়ছে, দাফন কাফনে অংশগ্রহণ করছে। সেখানে কবরস্থ করার পরে হাজার হাজার মানুষ সেখানে গিয়েছে। আমরা ভয় করি নাই। এই জমিনে আমাদেরকে দুর্বল করতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শক্তিশালী করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
এখন আমাদের জন্য যে সুযোগটা এসেছে, এই সুযোগটা যদি আমরা কাজে না লাগাই, আবার এই বাংলাদেশ আর এক অন্ধকার গহ্বরের দিকে নিক্ষিপ্ত হবে। 54 বছর পরে এসে এরকম সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগটাতে আমরা যেন কাজে লাগাই। পত্রিকায় আপনারা দেখেছেন, এই ব্যাংক লুটের রানী বাংলাদেশে যখন ক্ষমতায় ছিল তখন 6,44,000 কোটি টাকা বাংলাদেশ থেকে ব্যাংক খাত থেকে লুটপাট করছে। এটাকে ব্যাড ডেপ্ট বলা হয়। এই ব্যাড ডেপ্ট যেগুলো, এই ব্যাড ডেপ্টের যে পরিমাণ, এটা হচ্ছে টোটাল আমাদের মানে ব্যাংকের যে সঞ্চয়, সেই সঞ্চয়ের 37% এটা হচ্ছে ঋণ খেলাপি অবস্থায় আছে। আওয়ামী লীগের আমলে এই সংখ্যাটা দেখাতো 4 লক্ষ কোটি টাকা দেখাতো, কিন্তু সে বারবার হচ্ছে এই ঋণ খেলাপি যারা ছিল তাদেরকে রিশিডিউল করে দিত, যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানের সাথে যায় না। রিশিডিউল করে করে দেখাতো যে না, 4 লক্ষ কোটি টাকা হচ্ছে ঋণ অবস্থায় আছে, এটা খুব বেশি না, খুব বেশি না। বর্তমান গভর্নমেন্ট দেখিয়েছে যে না, ওরকম রিশিডিউল করে করে বাংলাদেশের মানুষকে আর প্রতারিত করা যাবে না। আসলেই অরিজিনাল যে ঋণ অবস্থায় আছে বাংলাদেশের ব্যাংকগুলোর, সেই ঋণ অবস্থায় মানুষের সামনে উপস্থাপন করতে হবে।
পিছনে জনতা কি বক্তব্য
এই পরিস্থিতি যখন চলছে, বাংলাদেশে ব্যাংকগুলো থেকে ঋণ পাচ্ছে না জনগণ, আর ঋণ যখন পাচ্ছে না তখন আমানত দাররা শঙ্কিত হয়ে পড়ছে।
একটা ভিডিও তো সব ইউটিউবার। আমি ইউটিউবে ভিডিও করে
ঋণ পাচ্ছে না মানে বেসরকারি খাতে ইনভেস্টমেন্ট হচ্ছে না, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, এই দেশে অর্থনীতির চাকা সচল হচ্ছে না।
এটা ধরে।
সামগ্রিকভাবে একটা স্থবির অবস্থার মধ্য দিয়ে দিনের পর দিন আমরা অতিবাহিত করতে চলেছি। একটা স্থায়ী গভর্নমেন্ট যদি আসে, এখানে নির্বাচিত একটা গভর্নমেন্ট যদি আসে, তাহলে এই সিনারিও চেঞ্জ হবে। কিন্তু আমরা সামনে একটা রাজনৈতিক দল যারা অনেক আগে খুব চিন্তা করে রাখছিল ক্ষমতায় একচেটিয়া তারা যাবে, এখন আর ওই চিন্তাটা মনে হয় করে না। মুখ শুষ্ক হয়ে গেছে, চেহারার দিকে এখন আর তাকানো যায় না নেতাদের। বলে জামাত ইসলামের 5%ও ভোট নাই, তো 5%ও ভোট নাই, এই দল নিয়ে এত টেনশন করার কি আছে? নির্বাচনী প্রচারণা করতে গেলে হামলা করার দরকার কি তোমাদের? 95% ভোট পেয়ে বসেই আছে। আবার বলে তোমাদের এত আমরা গুনি না, তোমাদের তো 5% ভোটও নাই, তো এত বলার দরকার কি, তোমরা তো গোনোই না। গোনে না, কিন্তু ভিতরে ভিতরে কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে যখন তাদের কাছে সমীক্ষা হাতে আসে, জনজোয়ার যখন দেখছে, চাঁদাবাজির বিরুদ্ধে মানুষ যেভাবে জেগে উঠেছে, এতে তাদের আগামী দিনে সরকার গঠনের যে দিবা স্বপ্ন তারা দেখতো, এই স্বপ্ন যে ভেঙে ইতিমধ্যে চুরমার হয়েছে। এখন সার্ভাইভ ফর the fittest, টিকে থাকার জন্য লড়াইয়ে নামছে তারা। যে প্রধান বিরোধী দল যদি হইতে না পারি এইবারও, তাহলে কেসমতটা খারাপ হয়ে যাবে, ওই জন্য এতে নেমে পড়ছে। অবস্থা খুবই খারাপ, সঙ্গীন। গ্রাম অঞ্চলের মানুষগুলো, নির্যাতিত নিষ্পেষিত মানুষেরা জুলাই আন্দোলনের রাস্তায় নেমেছিল। জুলাই আন্দোলনে দেখেন মাত্র 250 ছাত্র জীবন দিয়েছে, শহীদ হয়েছে, অথচ 1400 মানুষ এখানে জীবন দিয়েছিল, বাকি 1200 মানুষ কোথায়?
এই 1200 মানুষ কিন্তু দিনমজুর, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, ব্যবসায়ী, শিল্প কলকারখানায় চাকরি করে, এই মানুষগুলো তারাই জীবন দিয়েছে বেশি। অথচ এই আন্দোলনের সূত্রপাত হয়েছিল কোটা সংস্কার দিয়ে। এই কোটা সংস্কারটা এটা ছিল একটা উসিলা। মানুষ যে পরিমাণে নিষ্পেষিত হয়েছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, যে পরিমাণে লুটপাট করে সম্পদগুলো বেনিয়ারা এই দেশ থেকে আর এক দেশে পাচার করে দিয়েছে, এর এগেইনস্টে মানুষ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল এবং তার একটা পরিণতি মানুষ দেখেছে। কিন্তু আমরা আওয়ামী লীগের যে পরিণতি, সেই পরিণতি থেকে এই কয়েকদিন আগের রক্ত এখনো শুকায় নাই, সেই পরিণতি থেকেও বর্তমানে যারা বৃহত্তর রাজনৈতিক দল বলে নিজেদেরকে দাবি করে, তথাকথিত বৃহত্তর রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের শিক্ষা এখান থেকে হয় নাই। তারা রাস্তাঘাট সব জায়গার চাঁদাবাজি এখন নিজেদের মতো করে করে নিচ্ছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে। তারা বলে মামলা সব উঠায় নিবে। আমরা গ্রাম অঞ্চলে সব খোঁজ খবর নিয়েছি, ইতিমধ্যে তালিকা টালিকা আমরা করেছি। কি পরিমাণে মামলা বাণিজ্য তোমরা করছো? আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে প্রশাসনের সাথে যোগসাজশ করে কোটি কোটি টাকার মামলা বাণিজ্য করে, এরপরে এখন মামলা বাণিজ্য করা শেষ, গাড়ি বাড়ি হয়ে গিয়েছে, আঙুল ফুলে কলা গাছ, যে কলা দিয়ে ভাত খাইতে পারতো না সে এখন শিং মাছ দিয়ে ভাত খাচ্ছে। পরিস্থিতি যখন এমন পর্যায়ে চলে গেছে, তখন এসে এখন ক্ষমতায় যাওয়ার জন্য ভোট লাগবে, এখন সব মামলা উইথড্র করে নিয়ে যাবে। মামলা বাণিজ্য করা শেষ, এখন সব মামলা উইথড্র করে নিয়ে যাবা। মামলা বাণিজ্য কারা কিভাবে করছো, এগুলো জনগণ তোমাদের কাছ থেকে পাই টু পাই হিসাব নেবে ইনশাআল্লাহ। পরিস্থিতি এখন নাজুক অবস্থা দেখে এখন অনেকে বলা শুরু করছে এটা আমাদের অনেক দিন আসছি নাই ক্ষমতায়, আমরা এই কমিটমেন্ট সেই কমিটমেন্ট দিচ্ছি। এরা মুখ ফুটে একবারও বলে না চাঁদাবাজের বিরুদ্ধে আমাদের আন্দোলন, বলবে না, কারণ এরা চাঁদাবাজ, এরা দর্শক, এরা নিজেদের কর্মীদেরকে হত্যা করছে। 200-র অধিক কর্মীকে ইতিমধ্যে তারা হত্যা করে ফেলছে, নিজেদের আন্তঃকন্দলে তারা সেইভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটিয়েছে। সুতরাং তাদের কাছে এই দেশ নিরাপদ নয়। দেশের অর্থনৈতিক যে অস্থিতিশীল অবস্থা বিরাজমান রয়েছে, এই অবস্থায় যদি আর একটা হিংস্র দানব, এই অর্থখেকো এই প্রাণীরা যদি আবার ক্ষমতায় আসে, তাহলে এই দেশটার অবস্থা আবার নাজুক পরিস্থিতির দিকে তারা নিয়ে যাবে। একটা কৃত্রিম সংকট তৈরি হবে, মুদ্রাস্ফীতি তৈরি হবে। এখানে যে বেকারত্বের পরিমাণ এখন প্রায় 40 লক্ষের কাছে বেকার রয়েছে, এই বেকারত্ব সমস্যা সংকট দূর হবে না। সিন্ডিকেট করে করে প্রত্যেকটা জায়গায় মাঠ ঘাট বাজার বন্দর বিমানবন্দর থেকে শুরু করে সব জায়গাগুলো তারা যেভাবে দখল করে রাখছে, এই সিন্ডিকেট যদি ভাঙা না যায় এই দেশ কখনো স্থিতিশীল অবস্থার দিকে যাবে না। তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতেও ছাড় দেবে না, কারণ আওয়ামী নিষিদ্ধের ক্ষেত্রে তাদের অবস্থান আপনারা দেখেছেন, এই জাতি দেখেছে। তারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, তারা সংস্কার চায় না, তারা গণভোট চায় না, তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে। তাহলে তারা আসলে চায় কি? তাদের একটাই শুধু ইন্টেনশন, 7 তারিখে 7 জুলাইয়ে যখন আন্দোলন মানে 36শে জুলাইয়ের পরে 2 দিন পরেই তারা একটা সমাবেশ ডাকলো 7ই আগস্ট। সেখানে এসে তারা দাবি করছে যে আমাদের নির্বাচন দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সরকারকে ক্ষমতায় বসানো হবে, বসাতে হবে, নির্বাচন চাই। অথচ তখন কোনো গভর্নমেন্ট নাই, কিছু নাই, তারা নির্বাচন চায়। তো গভর্নমেন্ট নাই, কার কাছে তুমি নির্বাচন চাইলা? ওই সময় তাদের মাথায় কোনো সংস্কার নাই, তাদের মাথায় গিয়ে গণহত্যা হয়েছে তার বিচারের চিন্তা তাদের মাথায় নাই। আওয়ামী ফ্যাসিবাদ যে ধরনের অপকর্মগুলো করেছে তার এগেইনস্টে গিয়ে তাদের কোনো স্টেটমেন্ট নাই। তাদের ধ্যানে খেলে একটাই যে এতদিন খেতে পারি নাই, এখন সময় আসছে দ্রুত আমাদের খাবার জন্য একটা লাইসেন্স দিয়ে দাও। লাইসেন্সের খোঁজে এখন ঘুরে বেড়াচ্ছে, জনগণের দোরগোড়ায় যে ওই লাইসেন্সটা চাচ্ছে, একবার সুযোগ দেন, একবার ধানের শীষের মার্কায় ভোট দেন। কিন্তু এই ধানের শীষের ভোট এটা যে কতটা বিষে পরিণত হয়েছে সেটা জনগণ এখন হারে হারে টের পেয়েছে। কোনো সেন্টিমেন্টে এখন আর কাজ হবে না। গ্রাম অঞ্চলের মানুষগুলো এখন জেগে উঠেছে। এখন আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে এই মানুষগুলোর কাছে কাছে গিয়ে কর্ণকুহরে এটা একটু পৌঁছানো। এটা হচ্ছে একেবারে জেরক্স কপি এই বিএনপি, যাদের হাতে এই দেশটা আসলেই নিরাপদ নয়। এদের হাতে দেশ গেলে তারা চাঁদাবাজি করবে, লুণ্ঠন করবে, ছিনতাই করবে, টাকা পাচার করবে, সম্পদের পাহাড় করবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, এই দেশটাকে অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যাবে। যদি নিজের লাশ বুঝে নিতে না চান তাহলে এখন সময় আছে জাগ্রত হওয়ার। জনগণকে এখন আপনারা জাগ্রত করবেন। আমার অনুরোধ, বাগেরহাটের যে আসনটি আমাদের 4 আসন, এটা অত্যাধিক সম্ভাবনাময়ী একটা আসন। আলহামদুলিল্লাহ এর পূর্বেও এই জায়গায় আমাদের শক্তিশালী অবস্থান ছিল।
বাড়ি খুলবো না?
সুতরাং সামনের নির্বাচন এই আসন যদি আমাদের
সাদ্দাম ভাই বাড়ি খুলবো না?